যদিও গন্ধম শব্দটার অর্থ হলো গম, অর্থাৎ ধর্মীয় বইগুলি যে দেশের ব্যক্তিরা লিখেছেন ওই দেশেই পৌরাণিক গল্পই মূলত ধর্মীয় গ্রন্থগুলি। তো যাই হোক, মূল বিষয় হলো গন্ধম কি? গন্ধম হলো যেখানে প্রধান খাদ্য বিষয় বোঝাচ্ছেন। এখন আমাদের ওইখান থেকে বের করে আনতে হবে জান্নাতে একে অন্যের জন্য প্রধান বিষয় কি ছিল। আদমের জন্যে হাওয়া ছিল প্রধান বিষয়, আর হাওয়ার জন্য আদম ছিল প্রধান বিষয়। তো সুতরাং এখানে একে অন্যকে গন্ধমের সাথে তুলনা করেছেন, অর্থাৎ গম যেমন প্রধান খাদ্য বাঙালির জন্য, ভাত যেমন প্রধান খাদ্য, তেমনি জান্নাতের মধ্যে আদমের লাগে হাওয়া প্রধান, হাওয়ার লাগে আদম প্রধান। তো এখানে খেতে নিষেধ করেছেন, অর্থাৎ এই খাওয়া বলতে কথাগুলি যেহেতু পৌরাণিক কাহিনী, সেখানে রূপক কথাই সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ জান্নাতে দুজনে একে অন্যকে নিয়ে শান্তিতে থাকার নির্দেশ ছিলেন মহান রবের, কিন্তু একে অন্যের অশান্তির কারণ যাতে না হয়, একে অন্যের সাথে যাতে অন্যায় না করে, অবাধ্য না হয় বা অবাধ্য আচরণ যাতে না করে, এই নির্দেশগুলি মূলত গন্ধম খাওয়ার নির্দেশ ছিলেন, যাকে একে অন্যের জন্যে কষ্টের কারণ না হয়, আঘাতের কারণ না হয়, এই বিষয়গুলি। কিন্তু বাস্তবতায় আদম নিজেই কিন্তু হাওয়াকে ওই আঘাতটাই দেন, যেটাকে আমরা মুসলিম বিশ্বর এখন গন্ধম হিসাবে জানি। যে আঘাতের কারণে ক্ষিপ্ত হয়ে হাওয়া আদমের এখান থেকে সরে যান। যে পৌরাণিক গল্প অনুসারে আদম হাওয়াকে খুঁজেন, কিন্তু হাওয়া কিন্তু আদমকে খুঁজেননি। আর আদম যখন হাওয়াকে পান, তখন হাওয়া কিন্তু আদমকে চিনেননি, চিনতে চেষ্টা করেননি। কেন করেননি? কারণ সে ভুলে গেছেন। আর এই কারণে এই যে জান্নাতের জীবন, বেহেশতের জীবন, সুখী জীবন নারী পুরুষ ছাড়া কোনোদিন আশাই করতে পারেন না। তো বাস্তবতায় সেই স্বর্গীয় সুখ বা শান্তি উপভোগ করার জন্যেই এই যে বিয়ে প্রথা। এখন বিয়ে করে দুটা নারী পুরুষ, তাদের জনম জনমের স্বপ্ন যে দেখেছেন, লালায়িত ছিলেন, তারে পূর্ণ অবস্থানে আসেন যখন তারা বিয়ে করে বাসরে যান। আর এটা যদি শান্তিময়, অর্থাৎ এই নির্দেশ গন্ধম খেও না, গন্ধম গাছের দ্বারেও যেও না, অর্থাৎ তোমরা একে অন্যের সাথে অন্যায় অবিচার করো না, অপ্রেমে লিপ্ত হয়েও না, কিন্তু তোমরা যা পারো প্রেমে লিপ্ত হও, এই নির্দেশ মান্যা চললে, মেনে চললে আপনি পুরা জনমটাই এই স্বর্গীয় সুখে আছেন বা স্বর্গে আছেন। আর যদি গুণা অক্ষরে একে অন্যের সাথে অন্যায় অপরাধ করে বিচ্ছেদ ঘটে, এই তো জান্নাত থেকে বঞ্চিত হলেন, বহিষ্কৃত হলেন। মূলত বাস্তবতা হলো এটাই। আর এই বাস্তবতা ছেড়ে কাল্পনিকতায় যদি দৌড়তে ভালো লাগে, দৌড়াতে পারেন।